স্বপ্নে তার সাথে হয় দেখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগটা শুরু করেছি মূলত হসপিটাল, বাসা, তারপর আমার বাসা সব কিছু মিলিয়ে। তো কিছুদিন ধরেই আমি ভিডিও ছাড়তে পারছি না, তো সেটার জন্য আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করাও হয় না। তো হঠাৎ করে আমার আব্বু প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিল, তারপর আমার মানে যত তাড়াতাড়ি সম্ভব আমার ঢাকায় যেতে হয়েছে। তো সেখান থেকে আব্বুকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে ডাক্তার বললো ইমার্জেন্সি ভর্তি করতে হবে, কারণ আবারও আব্বুর হাড়ের সমস্যা দেখা দিয়েছে আর কি। তো সেটার জন্য এই যে ভর্তি করেছি, তারপর 5 দিন হসপিটালে ছিলাম। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি যতটুকু পেরেছি অল্প অল্প কিছু ক্লিপ আপনাদের জন্য ভিডিও শ্যুট করে রেখেছি। তো এখন আব্বু আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেকটাই সুস্থ, এটার জন্য বাসায় চলে গেছে আর কি। তো এর মধ্যে আমি আমার মামার বাসায় ছিলাম, তো সেখান থেকেই আমার আব্বুর ট্রিটমেন্টটা হয়েছে। আর মামা তো অসংখ্য দৌড়াদৌড়ি করেছে, যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব না অনেক দৌড়াদৌড়ি করেছে। তো ওইখানকার মানে সিস্টেমটা অতটা আমার জানা নেই। তারপর মামার সাথে মানে গিয়ে যাওয়া আসা করতে করতে অনেকটাই জেনেছি, বুঝেছি। তো আমার মামা অনেক উপকার করেছে আমাদের, তো তাকে অনেক ধন্যবাদ। তো এই ভিডিওটা শ্যুট করেছিলাম মানে আমার আব্বুর যেদিন রিলিজ দিয়ে দিবে আর কি, তো সেদিন ভোটার আইডি কার্ডের অনেক ঝামেলা ছিল, সেগুলোই ফটোকপি করবো আর কি, সেগুলো নিয়ে একটু বাইরে মানে একটু ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর বাইরে কিন্তু প্রচুর গরম ছিল। তো তারপর আব্বু আর আম্মুকে হসপিটালে পাঠিয়ে দিয়েছিলাম, হসপিটাল থেকে বাসায় পাঠিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা আমার ক্লিপ করা হয়নি, কিন্তু এই 5 দিনের মধ্যে ছোট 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 কিছু কিছু অংশ আমি আপনাদের জন্য শ্যুট করে রেখেছি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার মামিও অনেক কষ্ট করেছে আমাদের জন্য রান্না বান্না, তারপর মেহেরিনকে বাসায় আমি রেখে গিয়েছি, তাকে টেক কেয়ার করা, তাকে অসংখ্য ধন্যবাদ। উনি না থাকলে হয়তো বা মেহেরিনকে নিয়েই আমার আসা যাওয়া করতে হতো। তো এর মধ্যে আমি মানে এই 5 দিনে ছোট ছোট কিছু ভিডিও আমি আপনাদের জন্য শ্যুট করেছি। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। আর আজ এ পর্যন্ত এই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে লাইক করেন না, কিন্তু অবশ্যই আমার ভিডিওটি লাইক করে যাবেন। তো আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए, टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए, मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। नी में हालो नी बायरिया, हालो हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए, लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए। कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए, कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। नी में हालो नी बायरिया, हालो हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। आई बरखारी रुत चाल्यो सुर हो पवन, आई बरखारी रुत चाल्यो सुर हो पवन। लागे सुपनो सुहाग बाजे हिवड़े रोहार, लागे सुपनो सुहाग बाजे हिवड़े रोहार। नी में हालो नी बायरिया, हालो हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया, झालो सहो नहीं जाए।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। नी में हालो नी बायरिया, हालो हालो नी बायरिया, झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया, झालो सहो नहीं।